আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মুনাফিক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসেন এই শহরে প্রথম যে জিনিসটা উঠে গেছে এটা হচ্ছে বিশ্বাস কি উঠে গেছে দ্বিতীয় উঠে গেছে আমার দারিতা বিশ্বাস উঠে গেছে এখানে নাই আমার দ্বারিতা নাই কে কার উপর দিয়ে টক্কর দিতে পারে এটা হচ্ছে আমাদের এজেন্ডা আর কি একটা একটা রাস্তার যে ভিক্ষুক এরও মাথায় যে এত শয়তানি বুদ্ধি আর অন্য অন্য সেক্টর নয় নাই বললাম আপনার কাছে টাকা যাচ্ছে গাড়ি গ্লাসে নক করে ও কিন্তু পাটা ভালোই আছে ও ল্যাংரான অভিনয় করতেছে কত বুদ্ধি কে আবার ইচ্ছা করে একটা আংগুল বাহাক কাটা নিতে ইচ্ছা করে কাছে সারা জীবন কোন কাজ পড়া লাগবে না এটা কোই খাবে কে আবার ইচ্ছা করে হিজড়া হচ্ছে এই শহরে তারা সারা জীবন কাজ পড়া লাগবে না এমনিই খাবে কত বুদ্ধি মানুষের মাথায় চিন্তা করছেন যাকে আপনি টাকা দিচ্ছেন 10 টাকা ওর ফ্ল্যাট আছে আপনার কিছুই নাই ওরে জমি আছে হিজড়া Sardar BMW চালায় আর আপনি কোন রকমে টেক্স করলা মেনেস করতে পারেন না এখন পর্যন্ত প্রতারণা দিয়ে ভর্তি প্রতারণা আমারত আমার খেয়ানত দুর্নীতি পদে পদে বাটপাড়ি আর কি বলবো মানুষকে ঠকানো জুলুম করা সুযোগ পাইলেই সুযোগ নেওয়া সুযোগ পাইলে একটু সুযোগ নেওয়া আর বিভিন্ন জায়গায় স্পেশালি মানে কিছু কিছু বড় বড় জায়গায় এমন কিছু মানুষকে বসায় দেওয়া হয়েছে যাদের মনে হয় ইসলামের নাম শুনলেই ভিতরে মানে তেলে বিগুনে জ্বলে ওঠে ইসলাম শব্দটা শুনলেই গায়ে জ্বালা শুরু হয় একেবারে বেশি দিন নাই ইনশাল্লাহ হয় আল্লাহর গজবে এগুলো ধ্বংস হবে অথবা আবাবিল পাখি তো আর আসবে না পাথর ছুটতে নাম না যে আবাবিল আসবে আর পাথর ফেলবে আসবে পাথর ফেলার প্রজন্ম তৈরি হবে বা মূল সমস্যাই হচ্ছে করাপশন দুর্নীতি মূল সমস্যায় এটা যদি না থাকতো সারা বিশ্বে বাংলাদেশকে টক্কর দেওয়ার মতো কান্ট্রি খুব কমই থাকতো কে না জানে এইগুলা সবাই জানে আর আমরা মেনেও নিয়েছি এগুলা ভাই চুপচাপ মনে মনে মেনে নিয়েছি যে ওইখানে গেলে এত দেওয়া লাগবে ওইখানে এত না দিলে আমার এটা হবে না ওইখানে এটা করতে হবে আমরা মেনেও নিয়েছি মাসাল্লাহ আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরো বড় বড়েমকে আল্লাহ বাচ্চা পায় দেয় এই জন্য আমাদের অবস্থা সংশোধন হচ্ছে না ইল্লা মশাআ আল্লাহ যে কবে করবেন আল্লাহ ভালো জানো তবে বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মোনাফের প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসেন মুনাফেকের আলামত যে কয়টা আছে কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আছেন সবগুলা আমানত রাখলেই উপর উপর মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্বে পালন ঠিক মতো না করে আমিও করি এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনে কথা বলে সময় পার করে দিই কথা বলার দরকার নাই বললে আবার এটা সেটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের করি প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে এগুলা তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো কয়জন ওয়াদা রাখি আমরা কোন কোন সময় দেখা যায় অমুসলিম ওয়াদা রাখে মুসলমান রাখে না দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন ও পানি মিশাবে কি একটা অবস্থা কি একটা অবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি লেকচার দিচ্ছেন মানে মানে খুব ভালো দিচ্ছেন একজন দাঁড়িয়ে বলছেন সাহাবী যে কবে কে আমত হবে আরসোল্লাহ তিনি বলছেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে তখন ফান তাজুর আমাদের অপেক্ষা করতে থাকে আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নাই এই শহরে হচ্ছে না মূল পাপ কয়েকটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শিখ কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা তারপর হচ্ছে জুলুম প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম হচ্ছে না জুলুম করার ক্রেডিট মনে করি মনে করি যে আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মাঠে কি হবে আপনার অবস্থা কালকে আমাদের মাঠে কি হবে অবস্থা নবিসামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নাকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা যান আমাদের শরীর হইলে এক কেরাত রাত নাকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেককে রাত নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান পাহাড়ের সমান আরো উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি নিয়ে উঠবে বহু মানুষ আমরাই হয়তো আল্লাহ আমাদেরকে মাফ করুন আমি ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে কাউকে এ গালি দিছে কাউকে অন্যায়ভাবে ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারণ আমি মিথ্যা মামলা দিছে কারো নামে কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো নামে ধরেন কারো জীবত করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেস তাদেরকে বলা হবে এই ব্যক্তির আমলনামায় যে নেকিগুলো আছে নামাজের নেকি রোজার নেকি হজের নেকি জাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল ভর্তি করো যারা পাওনাদার দ্বারা আছে ভর্তি করতে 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 সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা থাকা হয়ে যাবে তখন কি হবে তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনা নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল্লা এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে জান্নটা দুনিয়া জালেম ছিল এই জান্নামে চলে গেছে আল্লাহ আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনিই কম ভাঙ্গাচুরা ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজ্জার ওই মুজাহিদ ভাইরা কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকের উপরে আছি এখন আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না সত্যকে স্বীকৃতিও দিতে পারি নাই বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জানেন ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যভুস্তরে আসছে শুধু একটাই শুনে বসে আছে না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসে এইটাও একটা ইস্যু ছিল আমাদেরকে চোখ খুলুন আল্লাহ আমাদের চোখ খোলার তৌফিক দান করে আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন পাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শিখ রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেওয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা পাকের দেওয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে ইবাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছি আর আমরা তেলাওয়াত করতেছি আবার বলুন হে রাজত্বের অধিকারী তো মূলকে মেন তেসা মূলকে মিমেন আর তো জানেন না আপনারা সুরা আলিম রানি আছে তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক আল্লাহ আমাদেরকে কোরআন গভীরভাবে অনুধাবন করার তৌফিক দান করেন খালি তেলাওয়াত করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাওয়াত করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাওয়াত করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক হরফে দশ নাকি হয় কিন্তু শুধু তেলাবাদ করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কোশ্চিন কালে হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা এত এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুলল যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লাহ মাসা কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ পাক আল্লাহ পাকি সার্বভৌমত্ব ক্ষমতার অধিকারী এখন তো এটা মানুষের হাতে উঠাই দিয়েছেন আল্লাহাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব কড়া ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে যে সিটি অফ আখিরুজ্জামান আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসাব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখিরুজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন পারছেন ঢাকা শহরে কি চোখের হাত কাটা হয় ঢাকা শহরে কি হচ্ছে জেনার শাস্তি দেওয়া হয় মদ পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেওয়া হয় সমকামিতা করলে রজম দেওয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলা মসজিদ দিয়ে কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাঙালিকে কারাজ বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ একটা মসজিদ বানাই যাইস বা মসজিদে সমিত হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুৎকা ঘুসখা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস

এই অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসাম এটা আল্লাহ সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলায় পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসে রমাজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এইদিক ওদিক চলে গেছেন রমাজানে আসেন ঘরে ফিরে আসে আল্লাহ তো অফিক দান করে না